Remal সাইক্লোনের প্রভাব পড়তে শুরু করে দিল পশ্চিম মেদিনীপুরেও। জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলাশাসক এক বুলেটিন প্রকাশ করে সতর্কতা জারি করেছেন জেলা জুড়ে। পুলিশের পক্ষ থেকেও একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। আপাতত কমলা সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম মেদিনীপুরে। পূর্ব মেদিনীপুরে রেড অ্যালার্ট জারি করা হলেও অরেঞ্জ অ্যালার্ট পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও। প্রশাসনের আশঙ্কা মতো বা আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিকেলের পর থেকেই মেঘ আরও বেশি কালো করে ঝড় বৃষ্টি শুরু হয়েছে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন স্থানে। বিকেলের পর থেকে পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন থানার পুলিশের পক্ষ থেকে মাইকিং শুরু হয়েছে বিভিন্নভাবে সচেতন করতে মানুষদের। শুনে নেওয়া যাক কোথায় কিভাবে সতর্কতা শুরু হয়েছে।
পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে একটি বিশেষ ঘোষণা, একটু মনোযোগ সহকারে শুনবেন। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং গুলগুলিপাল থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক ঘূর্ণিঝড় উৎপন্ন হয়েছে। তাই সকল অধিবাসীবৃন্দদের জানানো যাইতেছে যে কেউ বাড়ির বাইরে বেরোবেন না, কাউকে বাড়ির বাইরে বেরোতে দেবেন না, নদীতে কেউ মাছ ধরতে যাবেন না, সবাই বাড়ির সুরক্ষিত স্থানে থাকবেন। কোনো অসুবিধা হলে গুলগুলিপাল থানায় যোগাযোগ করবেন। বিশেষ ঘোষণা, পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ এবং গুলগুলিপাল থানার পক্ষ থেকে জানানো যাইতেছে যে আলিপুর আবহাওয়া
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের ব্যবস্থাপনায় আনন্দপুর থানার সহযোগিতায় রেমাল রেমাল ঘূর্ণিঝড়ের সতর্কবাণী করা হচ্ছে। সমস্ত এলাকার অধিবাসীদের জানায়, রেমাল ঘূর্ণিঝড় থেকে আপনারা সতর্ক থাকুন, তবে গুজবে কান দেবেন না, শান্ত থাকুন, অযথা আতঙ্কিত হবেন না। আপনার প্রয়োজনীয় জিনিসগুলি আপনি সংগ্রহে রাখুন। রেডিও, টিভি বা সংবাদপত্রে আবহাওয়ার খবরের দিকে নজর রাখুন। জরুরি নথিপত্র, মূল্যবান সামগ্রী জল থেকে বাঁচিয়ে রাখবেন। আপৎকালীন প্রয়োজনের জন্য অত্যাবশ্যকীয় সামগ্রী যেমন খাদ্য, ওষুধ, জল, পোশাক এগুলি প্রস্তুত রাখবেন। আপনার বাড়িকে সুরক্ষিত রাখুন। কোনো ধারালো বস্তু কোনো ধারালো বস্তু খোলা রাখবেন না বা খোলা অবস্থায় ফেলে রাখবেন না। নিরাপত্তার খাতিরে গৃহপালিত প্রাণীদের গলার বাঁধন খুলে রাখুন।
যারা বাড়ির মধ্যে আছেন, বৈদ্যুতিক লাইন এবং গ্যাস সরবরাহের মেন সুইচ বন্ধ রাখবেন, দরজা জানলা বন্ধ করে রাখবেন। খড়ের ঘর বা কাঁচা বাড়ি এবং ক্ষতিগ্রস্ত পাকা বাড়িতে থাকবেন না। যদি আপনার বাড়ি সুরক্ষিত না হয়, তবে ঘূর্ণিঝড় আরম্ভ হওয়ার আগে ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা নিকটবর্তী নিরাপদ পাকা বাড়িতে আশ্রয় নিন। রেডিও, টিভি বা সংবাদপত্রের আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখুন।
থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে এলাকার সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যায় যে আজ ইংরাজি ছাব্বিশে মে রাত্রি এগারোটার পর থেকে মধ্যরাত্রির মধ্যে একটি রিমাল ঝড় আসার সম্ভাবনা রয়েছে। তাই আগাম আপনাদেরকে সতর্ক দেওয়ার জন্য পুলিশ প্রশাসনের তরফ থেকে অবগত করানো যায়। গুজব উপেক্ষা করুন, শান্ত থাকুন, আতঙ্কিত হবেন না। আপনার মোবাইল ফোন চার্জ দিয়ে রাখুন। রেডিও, টিভি, সংবাদপত্রে আবহাওয়ার খবরের দিকে খেয়াল রাখুন। জরুরি নথিপত্র ও মূল্যবান সামগ্রী জল থেকে বাঁচিয়ে রাখুন। আপৎকালীন প্রয়োজনের জন্য অত্যাবশ্যকীয় সামগ্রী, খাদ্য, ঔষধ, জল ও পোশাক প্রস্তুত রাখুন। আপনার বাড়িকে সুরক্ষিত রাখুন। কোনো ধারালো বস্তু খোলা অবস্থায় রাখবেন না। নিরাপত্তার খাতিরে গৃহপালিত প্রাণীর বাঁধন খুলে দিন। বৈদ্যুতিক লাইন এবং গ্যাস সরবরাহের মেন সুইচ বন্ধ রাখুন। দরজা জানালা বন্ধ রাখুন। খড়ের ঘর, কাঁচা বাড়ি এবং ক্ষতিগ্রস্ত পাকা বাড়িতে থাকবেন না। যদি আপনার বাড়ি সুরক্ষিত না হয় তবে ঘূর্ণিঝড় আরম্ভ হওয়ার আগেই ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা নিকটবর্তী নিরাপদ পাকা বাড়িতে আশ্রয় নিন।
রেডিও, টিভি ও সংবাদপত্রে আবহাওয়ার খবরের দিকে লক্ষ্য রাখুন। ক্ষতিগ্রস্ত ঘরবাড়িতে প্রবেশ করবেন না। ভেঙে পড়া বৈদ্যুতিক স্তম্ভ ও তার এবং ধারালো বস্তুর ব্যাপারে খেয়াল রাখুন। যত শীঘ্র সম্ভব নিরাপদ আশ্রয় ও পাকা বাড়ি খুঁজে নিন। আজ ইংরাজির ছাব্বিশে মে রাত্রি এগারোটার পর থেকে মধ্যরাত্রির মধ্যে রিমাল নামে একটি ঝড় আসার সম্ভাবনা রয়েছে। তাই গড়বেতা থানা পুলিশ প্রশাসনের তরফ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানাচ্ছে যে আপনারা উপেক্ষা করুন, শান্ত থাকুন, আতঙ্কিত হবেন না।